উম্মতে মুহাম্মাদির জান্নাতের ভিতরে মসজিদ নির্মাণের পুরস্কারের বাড়ি থাকবে। আল্লাহু আকবার। তারা শুধু ইবাদতের পুরস্কার পাবে তা না, তারা ইবাদত গাহ নির্মাণের পুরস্কার পাবে। স্যার ফকিহরা বলে মহিলাদের জন্য আজানের পরে ঘরে নামাজ আফজাল, কারণ ঘরটাও উম্মতের জন্য, হ্যাঁ উম্মতের জন্য মসজিদ, ঘরও উম্মতের জন্য মসজিদ। তবে উম্মতের পুরুষ যারা, তারা মসজিদে আইসা জামাতে নামাজ পড়ে, মসজিদের লোকে খাতির লাগে। যে ঘর থেকে মসজিদের লোক আসা যাওয়া করে, যে ঘর থেকে মসজিদের সদকা আসে, যে ঘরের মানুষ মসজিদের আজানের উত্তর দেয়, যাদের সম্পর্ক মসজিদের সাথে দুনিয়াতে হয়ে যায়, আল্লাহর রসুল বলেন ফাশহাদু লাহুল ঈমান, তোমরা তার ব্যাপারে ঈমানের সাক্ষী প্রদান করো। আল্লাহু আকবার। যাদের সম্পর্ক মসজিদের সাথে হবে, আল্লাহর রসুল বলেন ফাশহাদু লাহুল ঈমান, তার ব্যাপারে তোমরা ঈমানের সাক্ষী প্রদান করো। দেন না, পাশে লোক আয়া বয়ে রয়েছে, গুতাইতেছে আমার আর কি করতে যেতেছে, তাড়াতাড়ি শেষ কর। আমিও তাড়াতাড়ি শেষ করার নিয়ত করছি, কারণ যারা আছে, আমি তো ওয়াজের ছাত্র, আল্লামা উলিপুরি দামাত বারাকাতুহুমের ওয়াজের ছাত্র, খান সাহেব তো উস্তাদ, সভাপতি সভাপতি সভাপতি, সব বক্তাকে সভাপতি, আমি তো নাই। এ কারণে খুব সংক্ষেপে কিছু কথা। তাহলে জীবনে ছোট সদকাও করছেন, বড় সদকাও করছেন। আমি তো মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই এই নিমিত্তে যে তিনি জেলায় উপজেলায় উপজেলায় মসজিদ বানাইছে। এই মসজিদগুলা যদি তার ইব্রাহিমী সাক্ষী হয়, তাহলে তো ইব্রাহিমী সন্তান হিসেবে জান্নাতে যাব। কারণ মসজিদ বানানো এটা ভালো কাম, দারুণ মসজিদ হয়েছে, যে মসজিদে আপনাদের কাউরে শরিক করা হয়নি, সরকার মাননীয় প্রধানমন্ত্রী নিজের খরচে করছে। বাদশাহ হারুনুর রশিদ একবার সে একটা ঘোষণা দিল, বাদশাহ হারুন একটা ঘোষণা দিছে। বাদশাহ হারুন কিন্তু বড় নেককার বাদশার নাম, জমানার বড় বড় মুজতাহিদ ইমামদের খাদেম তিনি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির খেদমত করছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মুয়াত্তায় ইমাম মালিক তিনি এত কদর করছেন, এলেমের এত কদর করছেন যে বলছেন আপনার মুয়াত্তায় ইমাম মালিকটা দেন, কাবার গিলাফ বানায় আমি এটারে লিখে দিই, সারা দুনিয়া নবীর হাদিস কিয়ামত পর্যন্ত কাবার গিলাফে দেখব আর আমল করব সারা দুনিয়াতে।
ইমাম মালিক তো মোতাওয়াজে ছিলেন। ইমাম মালিক বলে, আমার কিতাব যদি কাবার গিলাফে লেখা হয় তাহলে আরো যারা আলেম আছে তাদের তাওহীন করা হবে। আরো যত মুহাদ্দিস আছে, বড় বড় হাদিসের খেদমতকারী আছে, তাদের কিতাব অবমূল্যায়ন হয়ে যাবে। আমি আলেম হইয়া আরেকজন আলেমের ইহানত করতে পারি না, কারণ দুনিয়াতে ছোট আলেমেরও একটা দাম আছে। ছোট আলেমও সাফাত হবে। ছোট ডাক্তারের নামে যেরকম ডাক্তার আছে, যদিও তারে কয় হাতুইরা ডাক্তার, আলেম যদি ছোট হয় তাও তার একটা দাম আছে, তিনি উম্মতের রুহানি ডাক্তার। আমার কারণে ছোট আলেমের অভ্যাস যদি হোক, এটা চাই না, হবে না এটা। ওনা যে যেমন মিলে তেমন রাজার মিলে রানী, খাপসার খাপসানি মিলে কানার মিলে কানি। যে যেমন মিলে তেমন, যে যেমন মিলে তেমন রাজার মিলে রানী, খাপসার খাপসানি মিলে কানার মিলে কানি। চোরের ঘরে যেটা থাকে এটা আর এক ছুটি হয়, এই কারণে চোর ওই ঘরে ভাত পায়। চোরের ঘরে চোরের বউ যদি চোরের সমর্থক না হইতো তাহলে তো ওরে রাত্রেবেলা গলা কেটে মেরা লাগতো, তুই চুরি করে খাওয়াবি, তোরটা খামো, তোরে কাটমু। শরীয়ত তোর হাত কাটে, কিন্তু আমি তোর গলা কাটমু, তুই মানুষ খাওয়াবি হারা জনম এইভাবে চুরি করে, এটা হইব না। কিন্তু চোরের ঘরে বউ চোররে আদর করে, মাথায় তেল লাগায় দেয়, চুরি করতে যায় হাত পা যা ব্যথা পায় এগুলো টাইম না টুইন ঠিক করে দেয়। কারণ হলো যে যেমন মিলে তেমন রাজার মিলে রানী, খাপসার খাপসানি মিলে কানার মিলে কানি। লিল আকসারি হুকমিল কুল, অধিকাংশের উপরে তো কুলের নিসবত লাগে। ইল্লা মাশাআল্লাহ, এই কুলের ভেতর থেকে দুই চারটা আলোক হয় যে চোরার ঘরেও ভালো পাওয়া যায়, ভালোর ঘরেও চোর পাওয়া যায়। হয়, হয় না তা না। হারুনুর রশিদ যেমন দামি মানুষ, ওনার বউ দামি। নহরে জুবাইদা এখনো মক্কা মুআজ্জামায় উমরার হাজিদেরকে দেখানো হয় হারুনুর রশিদের বিবির নহর নির্মাণ, যে নহরের পানির দ্বারায় সারা দুনিয়ার আল্লাহর মেহমানদের মেহমান নেওয়াজি হয়েছে।
হারুনুর রশিদ তো ভালো মানুষ। হারুনুর রশিদ নেককারদেরকে পছন্দ করতেন, ভালোবাসতেন নেককারদেরকে। এই হারুনুর রশিদ নিয়ত করলো, নিয়ত করে একটা বক্তব্য দিল, সম্মানিত আমার এলাকাবাসী, আমি একটি মসজিদ নির্মাণ করব, দামি পাথর, দামি ইট, দামি কাচের দ্বারা নির্মিত হবে এই মসজিদ, যেটি বাদশার পক্ষ থেকে তার এলাকার মানুষের জন্য মূল্যবান একটি তোহফা। আমি ঘোষণা দিচ্ছি, আমার মসজিদে আপনাদের কারোর দান করার সুযোগ নাই। মসজিদটা ফ্রি পাইবেন, পুরাটা আমি একা বানায় দিব, আপনারা খালি ইবাদত করবেন। এলাকার মানুষ না দিয়া কিছু পাইলে খুশি, খারাপ না। এর ভিতরে যারা গরিব মানুষ নেককার আছে, এরা চিন্তা করে, হায় রে রে, একটা ইটও যদি দিতাম তাও তো মসজিদ নির্মাতা হইতে পারতাম। ভিতরে একটা আফসোস আছে সবাই। কিন্তু বাদশাহ হারুনের এলান, এ কারণে কোনো কথাবার্তা নাই, মসজিদ নির্মাণ শুরু হয়ে গেছে। বাদশাহ হারুনুর রশিদের মসজিদ নির্মাণ কমপ্লিট হয়ে গেল, মসজিদ উদ্বোধন হয়ে গেল, নামাজ ওপেন হয়ে গেল। এলাকাবাসী সব যায় নামাজ পড়ে, ইবাদত করে। মসজিদের ভিতরে সব ইবাদত বন্দি করে, আজান হয়, এলাকায় একটা ঈদের আনন্দ বিরাজ হয়। ইবাদতের সময় সব দলবদ্ধভাবে যায় নামাজ পড়ে। বাদশাহ এগুলো দেখা দিলটা খুশ, আলহামদুলিল্লাহ, আমার নির্মাণের মসজিদে আমার এলাকার লোকেরা চোখের পানি ফেলে ইবাদত করে খুশি হয়েছে। দিলের হালাত বড় আবেগওয়ালা হালাত। আবেগের ভেতরে রাতের বেলায় স্বপ্নে দেখবার লাগছে। রাত্রে বাদশাহ হারুন স্বপ্নে দেখে কয়েকজন ফিরিস্তা ওনার কাছে আইছে। আরে কারোর কারোর কাছে তো স্বপ্নে না, সরাসরি এমনিও ফিরিস্তা আইছে। ফিরিস্তা যার তার কাছে যায় না। আপনি যেমন যার তার কাছে যান না, ফিরিস্তাও যার তার কাছে যায় না। তবে ভাইল মতো পছন্দ হইলে ফিরিস্তা চলে যায়। যেমন মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি, ফিরিস্তারা মালিক ইবনে দিনারের সাথে দেখা দিয়ে দিল। মালিক ইবনে দিনার অনেক বড় ওলি ছিলেন, অনেক বড় মুহাদ্দিস ছিলেন। ফিরিস্তারা ওনার লগে দেখা দিয়ে দিছে। ফিরিস্তারা কাগজ কলমে গুরুস্থানে বয়ে বয়ে কি লেখে। মালিক ইবনে দিনার কয়, এই তোমরা কারা?
নাহনু রুসুলুম মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে দূত আমরা এই এলাকায় আসছি। কি লেগে আইছো? কয় এলাকার নেককার আর বদকার, জান্নাতি আর দোজখি লিস্টি করতেছি। কারা কারা নেককার, কারা কারা বদকার, তাদের লিস্টি বানাইতেছি। মালিক ইবনে দিনারের দিলের ভিতরে কামড় দিছে। আচ্ছা ভাই, দেখো তো নেককারের খাতার ভেতরে মালিক ইবনে দিনার নামে কোনো লোক আসেনি? দেখো নাই? ফেরেশতারা পাতা টাতা উল্টায় কয় নাই। মালিক ইবনে দিনার অজ্ঞান হয়ে পড়ে গেছে। হায় হায়, নেককারের লিস্টের ভিতরে আমার নাম নাই, তাহলে আমার নাম বদকারের লিস্টে আছে। অজ্ঞান হয়ে গেছে। কিছুক্ষণ পরে হুশ আসছে, পরে কয়, এই ভাই, এই ভাই, ঠিক আছে, আমি নেককার না, উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম, উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। আমি নেককার না, আমি নেককারদেরকে ভালোবাসি। আপনারা আলেম না, কিন্তু আপনারা অলিপুরীর ভক্ত, আল্লামা আব্দুল বাসেত খানের ভক্ত, শেখ সাজিদুর রহমান সাহেবের ভক্ত, মুস্তাকুন নবী সাহেব হুজুরের ভক্ত, মুস্তাকিম বিল্লাহ হামিদি সাহেবের ভক্ত। আসতেছেন, এক নজর দেখবার লেগে আইছেন। উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম, উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। হে ফেরেশতারা, আমি ওলি না, আমি নেককার না, কিন্তু আমি নেককারদের ভক্ত। আমার নাম লিস্টে না আনলেও হাসিয়া বাইনা সতর বানায় তাদের খাদেম, তাদের ভক্ত হিসেবে একটু লেখা যায় না? ফিরিস্তারা বুঝা লাইছে লোকটা বেশি সুবিধার না, আমার যাইতে ধরবো পরে। ফিরিস্তারা উদা হয়ে গেছে। মালিক ইবনে দিনার গমগিন পেরেশান হালতে মসজিদের ভিতরে যায় ঢুকে কান্না শুরু করছে। কানতে কানতে অজ্ঞান হয়ে গেছে, খানা দানা বন্ধ হয়ে গেছে। হায় হায়, দোজখের লিস্টে বুঝি নাম আছে, নেককারের লিস্টে নাম নাই। স্বপ্নযোগে দেখে ওই ফিরিস্তারা আবার আইছে, এত কান্দ কেন? তোমার কান্নার জ্বালায় আকাশে গেছি আর আল্লাহ কয় একটা নাম ছুটতে গেছে, ওইটা লেহজ নেই। এইগুলা লিখছি আমাদের ইচ্ছায়, আর তোমার নাম উঠাইছি তোমার মাসুক, তোমার মাওলার ইচ্ছা।
সালিহিনা ওয়া লাস্তু মিনহুম। আল্লাহ যদি করে তাহলে আপনাদের এই বৈঠকটাও যদি এমন হয়, অলিপুরীর সাথে জান্নাতে যাওয়ার সুযোগ হয়ে যেতে পারে আল্লামা অলিপুরীর ভক্ত হিসেবে। আল্লাহু আকবার, জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার। মানুষ ভালো হইলে ফিরিস্তা দেখাল, সাহাবীরাও দেখছে। হারুনের কাছে ফিরিস্তা আইছে, মনে আছে? হ্যাঁ, কি কয় জানেন? হ্যাঁ, হারুন রশিদ মসজিদ বানাইছো, আল্লাহ খুশি হইছে, আল্লাহ খুশি হয়ে তোমার জন্য যে একটা ঘর বানাইছে এটা দেখবে না? চলো যাই জান্নাতের বাড়ি খান দেখাই। জান্নাতটা কেমন, জান্নাতের বাড়ি কেমন? আল্লাহর রাসূল বলেছেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। এটা এত সুন্দর যে সুন্দর চোখ দেখে নাই, কান শুনে নাই, মানুষ হৃদয়ে কল্পনা করে নাই, এত সুন্দর করে মুমিনের পুরস্কার জান্নাত আল্লাহ বানাইছে। এবার স্বচক্ষে জান্নাত দেখবার লাগছে। তবে খাঁটি মুমিন যারা, তারা সবাই মরার আগে জান্নাত দেখবে। সুবহানাল্লাহ, আরো আস্তে করে কোন সুবহানাল্লাহ। জান্নাত দেখতে মনে চায় কার কার? জান্নাতে ঘর বানাইতে মনে চায় কার কার? হাত নামান, হাত। জান্নাত দেখতে মনে চাইলে খাঁটি মুমিন হয়ে গেলে জান্নাত দেখা যাবে। মরার সময় জান্নাত দেখা যাবে। আগে জান্নাত খুললা, তারপরে আজরাইলে কইব নো টেনশন, লা তাহজান ওয়ালা তাখাফ, উনজুর, তাকায় দেখো এইটা বাড়ি, ওইখানে যাইবা, চলো, খালি ডাক দিবে আর ভিতরে ঢুকে দিবে, কোনো টেনশন নাই। হারুনুর রশিদ জান্নাত দেখার লেগে এবার যাইবার লাগছে জান্নাত দেখতে। ফিরিস্তা লগে জান্নাত দেখবার যায়, জান্নাতের ভেতরে ঢুকছে, নিজের জান্নাত দেখছে, দিলের ভিতরে আনন্দ। জান্নাত দেখা জান্নাত থেকে বাইরে হইছে আর দেখি জান্নাতের গেট বরাবর আর একটা জান্নাত সেম সেম দেখা যায়। ওইটাও মসজিদ বানানোর পুরস্কার। হারুন মনে করতেছে এটাও আমার, সিধা ওইটার দিকে দৌড় দিছে। ওখানে দরজায় যে রক্ষী আছে সে আটকায় দিয়ে কয়, কই যান, কার বাড়িতে যান? কয়, এটা কিসের? কয় এটা অমুক মসজিদ যেটা আপনি বানাইছেন ওইটার পুরস্কারের বাড়ি। কয়, তাই ওইটা তো আমার, আমি পাবো। না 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 না, আপনি না, আপনি না, আপনার যুগালিদের ভেতরে একজন আহমদ বিন মুসা, আপনার একটা যুগালি, তার নামে এ জান্নাত। আপনার মসজিদে যারা কাম করছে যুগালি, তাদের একজন আহমদের নামে জান্নাত। এই কথা শোনার সাথে সাথে ঘুম ভেঙে গেছে।
নিজের জান্নাত নিজে দেখলো, জোগালির জান্নাত শুদ্ধ দেখছে। আমাদের এক বুজুর্গ ছিলেন খাজা আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি, আবিদুজ জাহাবদের একজন, যিনি ইবাদত করতে করতে বিয়া করে নাই। ইমাম নববীর মতন অলি বুজুর্গ কিতাব পড়াইতে পড়াইতে লিখতে লিখতে বিয়া করে নাই। খাজা আব্দুল ওয়াহিদও বিয়া করে নাই। মরার আগ দিয়ে একদিন কইতেছে, আল্লাহ বিয়া করলাম না, জান্নাতে আমার বউ নাই। জান্নাত দেখাইছে, তো জান্নাত দেখে কয় এটা তোমার, এটা আমার জান্নাত। আল্লাহ কয় হ্যাঁ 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 এটা তোমার জান্নাত। কয় আহা, দুনিয়াতে বিয়া করি নাই, জান্নাতে বউ নাই। কয় না না, তোমার লগে একজনের বিয়া পড়ামু, সে তোমার বউ হইব। কয় আল্লাহ তারে কি দেখুন যাইব? হ্যাঁ তাকে দেখা যাইব। আছে হে, কই আছে? কয় অমুক এলাকার মরুভূমিতে গেলে হের লগে দেখা হইব। কয় হ্যাঁ নাম কি? আল্লাহ কয় দাসী মাইমুনা, এটা তোমার জান্নাতি বউ। একটা দাসী ছাগল চড়ায়, বড় নেককার, দেখতে কালা কিন্তু বড় ভালা, আমার খাস পেয়ারা। ওরে জান্নাতে তোমার বউ বানায় দিব, জান্নাতে তোমার লগে থাকবো। ঘুম থেকে উঠা সুজা দৌড় দিছে, যেই মরুভূমির সন্ধান স্বপ্নে পাইছে সেই মরুভূমিতে সোজা দৌড়ে চলে গেছে। বউ দেখার লেগে, বিয়া করার লেগে না, কিন্তু জান্নাতে হের লগে থাকবো, দুনিয়াতে এক নজর দেখার লেগে। যায় দেখে আসলে দাসী মাইমুনা বসে বসে ইবাদত করতেছে, জিক্র আজকার করতেছে, কেবলামুখী বসা, বড় নেককার, আবরু নিজেকে আবরু করে, নিজেকে পর্দা আবৃত করে ইবাদত করছে। খাজা আব্দুল ওয়াহিদ পর্দার পেছনে দাঁড়ায় পর্দা দেখে বুঝছে এইটাই এইটা হইব, তাছাড়া এত পর্দা কে, এত সুন্দর করে এইখানে মরুভূমিতে ইবাদত করে, এইটা বউ হবে। যায়া পিছনে বসে রইছে, আওয়াজ দেয় না যে ইবাদত যদি শেষ হয় একটু সালাম কালাম করে যাওগা। খাজা আব্দুল ওয়াহিদ সালাম দেওয়ার আগে দাসী মাইমুনা নামাজের সালাম ফিরায় বলতেছে, এ আব্দুল ওয়াহিদ, এনে আইসো কে? আব্দুল ওয়াহিদ তুমি এখানে আসছো কেন? তোমার সাথে সাক্ষাৎ তো আমার দুনিয়াতে না, তোমার সাথে সাক্ষাৎ হবে আমার জান্নাতের ভেতরে, এখানে আসছো কেন? খাজা আব্দুল ওয়াহিদ বলে, তুমি জানলা কেমনে যে আমি আব্দুল ওয়াহিদ? আপনি জানছেন হেমনি, আমি জানছি তেমনি, যেমনি আপনি জানছেন হেমনি আমি জানছি, আপনি যেমনি জানছেন আমি আপনার, আমিও জানছি আপনি আমার। এবার যান ভাগেন, খালি দেখা দেখা এখানে হবে না। কাউরে কাউরে শুধু জান্নাত দেখায় নাই, জান্নাতের বউ শুদ্ধ দেখাইছে। হারুনুর রশিদ রে জান্নাত দেখাইছে।
আর একজনের জান্নাতে ঢুকবার চায়। ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে জাগ্রত হয়ে হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইহি সব মিস্ত্রি যুগালি করে দাওয়াত দিছে। দাওয়াত দিয়ে এনে কয় কি, এই এই আপনারা আমার মসজিদে কাম করছিলেন, আমার মসজিদে কি কেউ দান সদকা করছে? না, কাউকে কিছু দিতে দেই নাই। তাহলে আহমদ নাম কার? যুগালি একজন হাত তুলে কয়, আমার নাম আহমদ। এই তুমি কি এমন কাজ করলে যে আমার বরাবর হয়ে গেলে? আসো কাছে আসো। বুকে জড়ায় ধরে কয়, ভাইরে কি আমল করছো যে কারণে আমার মতন জান্নাতি বাড়ি পাইছো? কি আমল তুমি করছো? এ যুগালি কয়, বাদশা নামদার, আপনি বলছেন একা মসজিদ বানাবেন, কারোর দান আপনি নিবেন না, আপনার মসজিদে কেউ দান করার সাহস পায় না। আমি আমার পৈতৃক ভিটা খনন করে কুয়া বানাইছি। এই কূপ খনন করার সময় বাপের ভিটার জমিনের নিচ থেকে সাদা ধবধবে তিন টুকরা পাথর বেরিয়েছে। আমি আপনার মসজিদের যুগালি দেখলাম, মসজিদের পাথরগুলার রং আর আমার মাটির নিচ থেকে উঠান না পাথরের কালার এক, সাদা ধবধবা। ভাবলাম প্রকাশ্যে এটা দেওয়া যাবে না, তাই রাতের আধারে একদিন তিনটা পাথরের টুকরা আপনার জমা করা পাথরের স্তূপের ভেতরে রাতের আধারে আইসা আমি একদিন রেখে কিবলামুখী হয়ে আল্লাহকে ডেকে বলেছি, আল্লাহ আমিও কিন্তু ইব্রাহিমের সন্তান। ওগো আল্লাহ, আমার মসজিদ বানানোর টাকা নাই, কিন্তু ঘরে তিনটা পাথর ছিল, যে পাথরগুলার কালার হারুনের কেনা পাথরের সাথে মিল। আল্লাহ গো, ভিড়ের ভেতরে তোমার বাইতুল্লাহ নির্মাণের মুবারক কাজে আমার ঘরের সাদা তিন টুকরা পাথর আমি হারুনুর রশিদের এই পাথরের স্তূপের পরে রেখে গেলাম। হয়তোবা আমার পাথরের খণ্ডগুলো বাদশাহ হারুনের মসজিদের কোনো ফাঁক দিয়া ঢুইকা যাবে। ওগো মোর মাওলা, ওগো আমার আল্লাহ, ময়দানে মাহশারে তুমি যখন মসজিদ নির্মাতাদের ডাকবা আর একটা একটা করে বাড়ি উপহার করবা, আল্লাহ গো, ইব্রাহিমের সন্তান হিসেবে তিন পাথরের সাদকার বদলায় হইল আমাকে কিন্তু তুমি মসজিদ নির্মাতা বলে ডাক দিও। ওগো আল্লাহ, আমাকেও তুমি মসজিদ নির্মাতা বলে ডাক দিয়া জান্নাত দিও। হারুনুর রশিদ বলে, তোর এই তিন পাথরের টুকরার সাদকার সাথে আমি হারুনও পারলাম না।
সগীরান আও কাবীরান। কেউ বিশাল মাদ্রাসার জায়গা দেয়, কেউ বিশাল ঘর বানায়, আর কেউ তিনটা পাথরের টুকরা দেয়। এর কারণেও এই মিল্লাতের আলাদা পুরস্কার এটা। পৃথিবীর উম্মতের কোন নবীর উম্মত এই পুরস্কার পাবে না। ইব্রাহিম বাবার সন্তান উম্মতে মুহাম্মদী এই উম্মতের জন্য আলাদা মর্যাদা আল্লাহ দান করবে, মসজিদ নির্মাণের মর্যাদা। এ কারণে আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামও মসজিদ বানান শুরু করছেন। বাবা ইব্রাহিম দুইটা মসজিদ বানাইছেন, আল্লাহর রসুল মদিনায় যায় কুবা মসজিদ বানাইছেন, আবার মসজিদে নববী বানাইছেন। কিয়ামত পর্যন্ত মসজিদ হবে। বাবা ইব্রাহিম কাবা বানাইছেন দুইটা, আকসাও বানাইছেন, কাবাও বানাইছেন। এ কারণে আমাদের নবী বাবার নির্মাণের সম্মান করে 16 মাস মদিনাতুল মুনাওয়ারা থেকে মসজিদুল আকসার দিকে নামাজ পড়ছেন। আমাদেরকে আকসা প্রেমিক হইতে হবে, মসজিদ প্রেমী হইতে হবে, মসজিদের সাথে কলব ঝুলন্ত রাখতে হবে, কাবা প্রীতি হৃদয়ে লালন পালন করতে হবে। যদি কারোর ভেতরে মসজিদ প্রেম পাওয়া যায়, মাদ্রাসা প্রেম পাওয়া যায়, তাদেরকে আরশের নিচে জায়গা দান করা হবে ময়দানে মাহশরে। মসজিদের ভেতরে ইবাদত করবে আর মাদ্রাসার ভেতরে ইবাদত শিখবে। এ কারণে যেই মসজিদের সাথে মাদ্রাসা থাকে না, ওই মসজিদের ভিতরে বেদাত জায়গা পায়। আর যেই মসজিদের সাথে মাদ্রাসা রয়, ওইখানে কোনো দাঁত ছাড়া বেদাত হয় না, সব দাঁতালা কাম। শাহজালালে 35 বছর আগে গিয়ে দেখেছি গান বাদ্যের ঢোলের আওয়াজ। শাহজালাল মাজারে মুরব্বীরা ওখানে মাদ্রাসা করেছে, দাওরায়ে হাদিস পর্যন্ত দরগা মাদ্রাসা, যেখানে খতিব উবাইদুল হক বুখারী শরীফের দর্স দিয়েছেন, আকাবিররা ওখানে বুখারী শরীফ পড়াইছেন। আলহামদুলিল্লাহ, এখন গেলে পরে গানের বাদ্যের আওয়াজ পাওয়া যায় না, শিরিক কমে গেছে। পক্ষান্তরে নিজামুদ্দিনের এই শিরিক বিদআত এগুলো কমাইতে দেরি হইতেছে শক্ত পুখতা দারুল উলুম না থাকার কারণে। যদি শক্ত পুখতা দারুল উলুম নিজামুদ্দিন আউলিয়ার মাজারের পাশে থাকতো, নায়েবে নবীদের জামাত যদি থাকতো, তাহলে এই নিজামুদ্দিনও একদিন পুত পবিত্র হয়ে যেত। এতদিন পুত পবিত্র হয়ে যেত, একটা শিরিক হইতো না। মাদ্রাসার তাসির আছে মিয়া। মাদ্রাসা যেখানে শক্ত হয়, মজবুত হয়, ওখানে মসজিদ আবাদ বেশি হয়।
এ কারণে ওলামারা বলেন, যারা মাদ্রাসা নির্মাণ করবে তাদেরকেও আল্লাহ তাআলা জান্নাতে বাড়ি দান করবে। নিজামুদ্দিন মার্কাজের পাশে মুরব্বীরা পরবর্তীতে মাদ্রাসা করেছেন। এখন দাওরায়ে হাদিস পর্যন্ত মাদ্রাসা। মাদ্রাসা যদি বড় হইতো, এটা জায়গা তো কম, কিন্তু যদি দারুল উলুম দেওবন্দের মতো একটা বাজার জমতো, তাইলে এই বাজারের আসর ওই জায়গায় তাড়াতাড়ি পড়তো, জলদি জলদি পড়তো। আলহামদুলিল্লাহ, আমাদের মুরব্বীরা যেখানে মসজিদ হয় ওখানেই কয় একটা ছোট মাদ্রাসা হইলেও চালু করে দেব। কারণ মাদ্রাসা ইবাদত শিখা যায়, মসজিদে ইবাদত করা যায়। সুতরাং এই মাদ্রাসা ইবাদত শিখার জায়গা। মাদ্রাসা যদি না থাকে ইবাদত থাকবে না, মাদ্রাসা থাকবে ইবাদত মিটবে না। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? এই তকবীর দেন না কেন? আরো জোরে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই শোনেন,
নারায়ে তাকবীর।
ওনার ভিতরে মাইক নেই, কারণ ভিতরে মাইক হলে পরে গুম গুম করে তো ওয়াজ আরো কম শোনা যায়, এই জন্য মাইক সব বাইরে। এই জন্য সুবহানাল্লাহ কইতে গেলে কয় নাউজুবিল্লাহ। আমি আগেই সতর্ক করে দিলাম, অসুস্থ আমি জানি। দিন মোহাম্মদ শাহ হুজুর সারা দুনিয়ার মাহফিল মানে বাইটটা খায়, কিন্তু নিজের মাহফিলে কিছু ডিস্টার্ব করেই প্রতি বছর। আমি সারা জনমই এনে আইতেছি, সারা জনমই দেখি disturb group of industries limited জমা। যাই হোক, সোজা করেন হাত। দিন মোহাম্মদ ভাইয়ের সাথে আমার একটা মহব্বত আছে দেখে এরকম ঘোষাটা দিলাম। সোজা করেন। আপনারা সবাই মসজিদ নির্মাতা। আরে ইনশাল্লাহ কইলেও না কইলেও মিয়া মানে বেকুব, মানে একবার কইতে চাইছিলাম বুদাই, কইলাম না। শোনেন, বেকুব পুরা আস্তা। শোনেন, সব মসজিদ নির্মাতা উম্মতে মুহাম্মাদির, এটা আলাদা পুরস্কার উম্মতে মুহাম্মাদির। সোজা করেন, মাদ্রাসা নির্মাতা উম্মতে মুহাম্মাদির, কারণ মাদ্রাসা থাকবে খাতমে নবুয়ত থাকবে, মাদ্রাসা থাকবে সিরাত থাকবে, মাদ্রাসা থাকবে আহকামাত থাকবে, মাসাইল থাকবে, শরীয়ত থাকবে। শরীয়ত থাকবে না তো ইসলাম মিটে যাবে, রূহ নষ্ট হয়ে যাবে, ইসলামের মৃত্যু হয়ে যাবে। কারণ শরীয়ত হলো রূহ, আর মারেফত যেটা, এটা শরীয়তের বাচ্চা, বাচ্চা। মারেফত হলো শরীয়তের বাচ্চা, শরীয়ত হলো রূহ, আর শরীয়ত সংরক্ষণ হয় মাদ্রাসায়। সোজা করেন।